আপনি যখন কারো কাছ থেকে কোনো মোবাইল ফোন কিনেন বা হ্যান্ডসেট কিনেন, তখন কি আপনি জানেন যে ওই ফোনের নামে কোনো জিডি আছে কিনা বা থানায় কেউ কোনো কমপ্লেন করেছে কিনা? অথবা আপনি পুরাতন কিনেন বা নতুন কিনেন, আপনি জানেন কি আপনার সেটটি বা মোবাইল ফোনটির নামে কোনো জিডি বা থানায় কোনো কমপ্লেন আছে কিনা? যদি না জানেন থাকেন বা আপনি যদি জানতে হয় বা আপনার যদি জানতে ইচ্ছে করে, তাহলে আপনাকে এই ভিডিওটি কন্টিনিউ করতে হবে। আমি আপনাদের কাছে হাইস্ট 2 থেকে 3 মিনিট সময় দেব। আমি এই ভিডিওর মধ্যে আপনাদের দেখাবো, এই যে একটা ধরুন হাতে মোবাইল, আপনার এই মোবাইলের আইএমই নাম্বার দিয়ে আপনি খুব শর্টভাবে জানতে পারবেন যে আপনার যে মোবাইলটি আছে বা আপনি যে মোবাইলটি ব্যবহার করেন বা অন্যের কাছ থেকে আপনি কিনেছেন বা সেকেন্ড হ্যান্ডসেটটি আপনি যার কাছ থেকে কিনে নিয়েছেন, এই হ্যান্ডসেটটি বা এই মোবাইলটির নামে আপনার নিকটস্থ থানা বা বাংলাদেশের কোথাও কোনো আপনার কোনো কমপ্লেন আছে কিনা, জিডি আছে কিনা, সেটা আপনি জানতে পারবেন। ভিডিওটি এতটা ইম্পর্টেন্ট বা এতটা আপনার গুরুত্বপূর্ণ, আমি বলি আপনি বলেন, সবারই আপনার এই ভিডিওটা দেখা উচিত বা দেখতে হবে। তাহলে আপনি আপনার মোবাইল নিয়ে যদি আপনি কোনো ভবিষ্যতে বিপদে পড়েন, সেটা বিপদে না পড়তে চাইলে আপনাকে এই ভিডিওটা দেখা উচিত। চলুন আমরা দেখে আসি আপনি কিভাবে চেক করবেন আপনার মোবাইলের ব্যবহারকৃত মোবাইলটি বা আপনি যে মোবাইলটি কিনেছেন সেটার নামে থানাতে বা কোনো কমপ্লেন আছে। এই জন্য আপনি যাবেন আপনার যে মোবাইলের ডায়াল প্যাড আছে, ডায়াল প্যাডে, কারণ ডায়াল প্যাডে যখন আপনি যাবেন তখন আপনার এই মোবাইলের আপনি যে হ্যান্ডসেটটি কিনেছেন প্রত্যেকের মোবাইলে আপনার আইএমই নাম্বার থাকে। আপনাকে মোবাইলের আইএমই নাম্বার আপনার বের করতে হবে। যখন আপনি মোবাইলের আইএমই নাম্বার আপনি বের করবেন, সেই জন্য আপনাকে একটা কোড ব্যবহার করতে হবে, যেমন *#60#। তখন আপনার এই মোবাইলে যদি আপনার দুইটা আইএমই নাম্বার থাকে, আপনি সেটা আপনার আইএমই নাম্বারটি আপনার স্ক্রিনে ভেসে উঠবে। তখন আপনাকে কপি করতে হবে। আপনি এখানে চাপ দিয়ে যখন আপনি কপি করবেন, এখানে দেখবেন নিচে কপির অপশন আসবে। আসার পর আপনাকে আপনার এই যে এডিট অপশনে নিয়ে যাবে। এখান থেকে আপনি কপি করবেন, নাম্বারটি কপি করে রাখবেন। কপি হয়ে গেলে আপনি এখান থেকে চলে যাবেন। চলে যাওয়ার পর আপনি এখান থেকে এখন কোথায় যাবেন, আপনাদের সহজ বিষয় হচ্ছে এখন চলে যাবেন গুগলে অথবা গুগল ক্রোমে। গুগলে যাওয়ার পর আপনি এই যে সার্চে ট্যাপ করবেন, ট্যাপ করলে এখানে লিখবেন যে উইগো কাপ, উইগো কাপ লিখলে প্রথম একটি ওয়েবসাইট আপনারা পাবেন বা এখানে পেয়ে যাবেন। এই ওয়েবসাইট আপনাকে যেতে হবে।
যখন আপনার এই ওয়েবসাইটে আপনি যাবেন তখন আপনার সামনে ওয়েবসাইটের কিছু অপশন চলে আসবে। আপনি স্ক্রল করবেন অথবা এখানে যে সার্চের এখানে আপনি লিখতে পারবেন, এখানে সার্চের এখানেও লিখতে পারবেন অথবা আপনি সোজা স্ক্রল করবেন। স্ক্রল করলে এখানে দেখবেন যে check before buying old phone online IMEI free, মানে আপনি অন্য কারো ফোন যদি আপনি কিনেন বা পুরাতন ফোন যদি আপনি কিনেন সেক্ষেত্রে আপনি চেক করতে পারবেন আপনার ওই ফোনটার নামে থানায় বা কোথায় কোনো কমপ্লেন আছে কিনা। সেজন্য আপনি এখানে ট্যাপ করবেন। যখন আপনি ট্যাপ করবেন তখন আপনার এটার একটা অ্যাড যদি আসে এটা আপনাকে স্কিপ করে যাবেন। আপনি এখানে ট্যাপ করবেন, এই যে check before buying old phone online IMEI free, এটার একটা ডিটেলস অপশন আপনার সামনে চলে আসবে। আপনি স্ক্রল করে নিচে যাবেন, যাওয়ার পরে আপনি এখানে স্ক্রল করবেন, যাওয়ার পরে আপনি এখানে একটা অপশন পাবেন যে চেক বা ফোন চেক। এই যে অপশনটা আছে ফোন চেক না আসা পর্যন্ত স্ক্রল করতে হবে, এখানে আপনি ট্যাপ করবেন। এখানে যখন ট্যাপ করবেন তখন এখানে আপনাকে বলতেছে যে আপনার এই যে দেখুন এখানে আইএম নাম্বার আপনাকে দিতে হবে। এখানে সার্চ করে আমি যেটা কপি করে রেখেছি এখানে পেস্ট করব। পেস্ট করলে আমার পরবর্তী কাজ আমি যে চেক আইএমই এখানে ট্যাপ করব। ট্যাপ করার পর আপনার ওখানে দেখেন আপনার গুগলে যখন আপনি এখন আপনাকে এটা ভেরিফিকেশন করতে হবে। দেখুন আমার এটা ভেরিফিকেশন সাকসেসফুল। এখন আমি নিচে স্ক্রল করব। স্ক্রল করলে আপনার এখানে দেখবেন যে লস্ট ডিভাইস চেক, এই অপশনটা আপনি ট্যাপ করবেন। যখন আপনি এই অপশনটা ট্যাপ করবেন তখন আপনার আরেকটা অপশন আসবে। আসার পরে এখানে দেখবেন যে চেক লস্ট, এই চেক লক স্ট্যাটাস আবার আপনাকে ট্যাপ করতে হবে। যখন আপনি ট্যাপ করবেন তখন আপনাকে এটার একটা গ্রিন সিগন্যাল যে একটা আপনাকে দিয়ে দিবে। এবং এখানে শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন যে this device not reported, মানে আপনার এই ডিভাইসটার কোনো রিপোর্ট নাই। সেটার জন্য আরেকটু কনফার্মের জন্য স্ক্রল করবেন। এই যে এখানে আপনি যেই সেটটা আপনি ব্যবহার করেন এটা আপনার সেট কিনে এখানে আপনার যেই মডেলের সেট ব্যবহার করেন সেটা এখানে আপনি দেখতে পারবেন। আপনার ব্র্যান্ড, আপনার অপো কি কোন কোম্পানি সেটা আপনি দেখতে পারবেন। এখানে দেখুন যে লেখা আছে যে ডিভাইস ক্লিন, এখানে ডিভাইস ক্লিন দেখাচ্ছে। এখানে দেখুন রিপোর্ট এখানে কজ দেখাচ্ছে। তার মানে আমি যে সেটটা ব্যবহার করতেছি আপনাদের ভিডিও দেখানোর সুবিধার্থে এটার নামে কোনো কমপ্লেন বা কেউ রিপোর্ট করে নাই। এইভাবে আপনি যে পুরাতন ফোন অন্যের কাছ থেকে কিনবেন বা কিনেন সেরকম আপনি চেক করে নিতে পারেন আপনার এই ফোনটার নামে বা ফোনটা দিয়ে কোনো রিপোর্ট করা আছে কিনা বা কোনো জিডি বা থানা কোনো মামলা করা আছে কিনা। কারণ আপনি যদি অন্য ফোন আপনি ব্যবহার করেন, আপনি অন্য কাছ থেকে কিনলেন, সেটা চুরি হতে পারে বা যার ফোনটা চুরি হয়েছে সে হয়তো থানা জিডি বা মামলা করে রাখলো, কিন্তু আপনি যখন এটা ব্যবহার করবেন তখন আপনিও যে কোনো সময় ঝামেলা পড়তে পারেন বা মামলার খপ্পরে পড়তে পারেন।
এই হলো আজকের ভিডিওটি, কারণ আমি আজকের ভিডিও আপনাদের দেখালাম যে এমন একটা বিষয়, যে বিষয়টা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি মনে করেন আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, আপনাদের উপকারে এসেছে, এমনকি এই আজকের ইনফরমেশন আপনি পেয়েছেন, তাহলে বলবো ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন। আমার পেজ যদি দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, এমনকি আমার চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আমার পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।